সম্মানীয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান বাংলা সিনেমা জগতের সবচেয়ে সেরা সুপারস্টার হলো দেব। আজকে আমরা সুপারস্টার দেবের জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা এখনই জানব দেবের আসল নাম কি, দেবের জন্মস্থান কোথায়, সুপারস্টার দেবের বর্তমান বয়স কত এবং দেবের উচ্চতা কত, ধর্মগত দিক দিয়ে দেব কোন ধর্ম পালন করেন, দেবের শিক্ষাগত যোগ্যতা কী, দেবের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং সুপারস্টার দেবের স্ত্রী ও সন্তান সম্পর্কে জানব। সুপারস্টার দেবের আসল নাম হল দীপক অধিকারী। দেব জন্মগ্রহণ করেছেন পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায়। সুপারস্টার দেব জন্মগ্রহণ করেছেন 1982 সালের 25শে ডিসেম্বর। তার বর্তমান বয়স 43 বছর। দেবের উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে দেব হিন্দু ধর্মাবলম্বী। শিক্ষাগত দিক দিয়ে দেব একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। দেবের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 82 কোটি টাকা। দেব অভিনেত্রী রুক্মিণী মৈত্রীকে 2021 সালে বিবাহ করেছেন। তাদের বর্তমানে কোনো সন্তান সন্ততি নেই। এখন আমরা সুপারস্টার দেব সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। যেমন দেবের অভিনীত প্রথম সিনেমা কোনটি, দেবের অভিনীত মোট সিনেমার সংখ্যা কয়টি এবং দেব অভিনীত সবথেকে বেশি আয় করা সিনেমা কোনটি, দেব বর্তমানে সিনেমা প্রতি কত টাকা করে নিয়ে থাকেন। এবং আমরা আরও জানব সুপারস্টার দেবের ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। সুপারস্টার দেব অভিনীত প্রথম সিনেমাটি হল অগ্নিশপথ, যেটি 2006 সালে মুক্তি পায়। দেব এখনও পর্যন্ত 53টি সিনেমাতে অভিনয় করেছেন। সুপারস্টার দেব অভিনীত ব্যবসা সফল মুভিটি হল অ্যামাজন অভিযান, যেটি 50 কোটি টাকা আয় করেছে। দেব বর্তমানে সিনেমা প্রতি 50 লক্ষ টাকা থেকে 2 কোটি টাকা নিয়ে থাকেন। সুপারস্টার দেবের ফেসবুকে ফলোয়ার রয়েছে 63 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 16 লক্ষ জন।